লায়লাকে আমি অনেক আগে থেকেই ভালোবাসতাম। আমার কলিজার টুকরা, আমার জান, আমার প্রাণ, আমার হৃৎপিণ্ড থাকে খুব বাম পাশে না?
কলিজার টুকরা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাম পাশে আছে, আর ডান পাশে হচ্ছে ও আছে। মেহেদী শুভ ভাইয়া তোমার থেকে হচ্ছে তোমার সেই দামি গাড়িটা চেয়েছে। আমি তোমার থেকে কিছু চাই না, আমি তোমার থেকে শুধু এইটুকুই চাই, সারাটা জীবন তুমি আমাকে ভালোবাসবে। বুঝতে পেরেছো? এখন বলো, তুমি আমার কুড়ের ঘরে কি সুখে থাকতে পারবা? বলো। কুড়ের ঘর কিচ্ছু বলবে না তো। কবুল করার সময় তো তুমি এক ঘন্টা দুই ঘন্টা লাগাই ফেলছো, আর এখনো যদি মানে কিছু না বলো তাহলে আমাদের সংসার কিভাবে টিকবে বলো তো?
কবুল।
লাইলা, আমি কিন্তু সব পাই গেলাম, বলতা না কবুল?
তিন ঘন্টা না লাগছে।
হ্যাঁ, এখন সবার সামনে কবুল। আচ্ছা যাই হোক, কবুল বলবে না। আর আমাদের হচ্ছে আরেকটা প্ল্যান চলতেছে, আমরা সবাই একটা আয়োজন করব। হুটহাট করে আমাদের কাবিন হয়ে গিয়েছে, যার কারণে সিম্পলি একটা আমি সাজ দিয়েছি। আর ইনশাআল্লাহ ভালো কিছু হবে এবং অতি শীঘ্রই আপনারা এই এক বছরের মধ্যে সুসংবাদ পেয়ে যাবেন। কেমন?
আচ্ছা, লায়লার প্রেমে কিভাবে পড়লেন?
আর লায়লাকে আমি অনেক আগে থেকেই ভালোবাসতাম। আমার কলিজার টুকরা, আমার জান, আমার প্রাণ, আমার হৃৎপিণ্ড থাকে খুব বাম পাশে না?
কলিজার টুকরা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাম পাশে আছে, আর ডান পাশে হচ্ছে ও আছে। ঠিক আছে।
সব- সবাই সবাই তো বলে যে এটা আপনার বন্ধুর গার্লফ্রেন্ড ছিল,
বন্ধুর বউ ছিল।
বন্ধুর বউ ছিল।
ইমরান মাঝখানে।
তাহলে বন্ধুর বউকে কিভাবে আপনি লাইফ পার্টনার হিসেবে চিন্তা করলেন?
লাইফ পার্টনার হিসেবে আসলে একটা কথা আছে না, যেমন একটা কথা আছে, একটা বাক্য আছে, যে তোমাকে ভালোবাসে তাকে যদি না পাও তাহলে বলবো কি, হ্যাঁ, তুমি যাকে পাওয়ার জন্য কান্না করছো, তোমাকে পাওয়ার জন্য আরেকজন কান্না করছে। এটাই হয়তো বা বিধাতার নিয়ম। আমি কিন্তু যাকে ভালোবাসছিলাম তাকে কিন্তু পাই নাই, হুটহাট করে সে আমার লাইফে চলে আসছে। এখন আমি বিন্দাস, চিল চিল, বিয়ার সানাই বাজা।
ও কি খুশি আজকে, ও কি এত খুশি।
হ্যাঁ
ও একটা ইন্টারভিউতে শুনছিলাম যে সে বলছে আমি নাকি তার জীবনে ফার্স্ট লাভ। আমি শুনে তো আকাশ থেকে পড়ছি। আমি বলি কি বলে এগুলা? ওকে সেই ছোটবেলা থেকে দেখতেছি গোল্ডেন কালার করে একজনের সাথে আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, ও আবার কবে আমার প্রেমে পড়লো?
হুম, মানে আমি কি এতটাই ছোট, তুমি আমাকে বাচ্চা বানায় ফেললা?
না, ও বড় আছে।
হ্যাঁ, আমি কিন্তু অনেক বড় আছি, আমার দাড়ি হয়েছে, হয়তোবা হচ্ছে আমি একটু ইয়াং।
জামাই হিসেবে ভালো কে?
হ্যাঁ,
জামাই হিসেবে ভালো কে? মামুন নাকি বিডি ইমরান? হ্যাঁ, কোনটা?
অবভিয়াসলি আমি, ঠিক আছে, আমি তো একদম কাগজ কলমে লায়লাকে বিয়ে করছি।
হ্যাঁ, আমি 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 লাইলা আপুর কাছ থেকে শুনতে চাই।
লাইলা আপু আজকে কথা বলা ভুলে গেছি।
কেন, মানে বিয়ের সাজে কথা বলে ভুলে গেছে?
আজকে আজকে হ্যাঁ, কথা বলে লিপস্টিক নষ্ট হয়ে যেতে পারে, যেহেতু কোটি টাকার ও টাকা দিয়েছে আজকে। ও আমার ড্রেস কিনে দিয়েছে, ও আমার গহনা কিনে দিয়েছে, ও আমাকে পার্লারে নিয়ে আসছে।
আমরা আমি কিন্তু ড্রেসটা কোথায় থেকে জানি কিনলাম, গহনাটা মনে তো নেই, একটা পেজ থেকে।
ওই যে হ্যাঁ হ্যাঁ, ও ও গহনা কিনেছে, ও ড্রেস কিনেছে, ও আমাকে পার্লারে সাজাতে নিয়ে আসছে। অ্যান্ড এটা হচ্ছে কোটি টাকার মেকআপ, সো আমি কথা বলে লিপস্টিক নষ্ট করতে চাই না।